দেবী দুর্গার প্রতিমা কেমন হবে যেহেতু সামনে দুর্গা পূজা আসছে আমি বলে রাখছি দেখবেন তো এরকম বানানো হয় কি না যদি না হয় তাহলে কিন্তু ঠিকঠাক হলো না ঠিকঠাক হলো না দেবী দুর্গা কেমন হবেন জটা জুট সমাজ মারধেন্দু ক্রীত শেখরাং লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশাননাম अतसी पुष्प पुष्पवर्णभ्याम् सुप्रतिष्ठाम् सुलोचनम् नव यौवन सम्पन्नाम् सर्वाभरणभूषितम् सुचारु दशनाम् तद्वत् पिनोन्नोत पयोधरम् त्रिभङ्गस्थान संस्थानम् महिषा शूरमर्दिनीम् मृणालायत सङ्गस्पर्शा दश बाहु समन्वितम् त्रिशूलम् दक्षिणे खरगं चक्रं क्रमाददह तीक्ष्णबानं तथा शक्तिं दक्षिणेषु विचिन्तयेत खेतकं पूर्णच पञ्चपाशमं कौषमेवच घंटांगबा परशुबा पिबा मत सन्निवेशय अधस्थान महिषंगितदिव शिरिष्कं प्रदर्शयेत श्रीरक्षत भवं तदददानं खरगपानेन हृदि शूलेन निर्भिन्नम् निर्यतन्त्र विभूषितम् रक्ता रक्तिकृतङ्गाच रक्तविष्फूरिदक्षणम् वेष्टितम् नागपाशेन भ्रूकुटीभीषणाननम् सपाश वामहस्तेन धृतकेशञ्च दुर्गया ममत्रो सिंहं च दिव्यः सिंहम् प्रदर्शयत् दिव्यस्तु दक्षिणम् पादङ् समम् सिंहोपरि स्थितम् किञ्चिदुर्ध्वम् तथा वामङ्गुष्ठम् महिषोपरि प्रसन्नवदनाङ् स्तूयमानञ्च तद्रुम् अममैरि सन्निवेशयत् उग्रचण्डा प्रचण्डा च चण्डग्रा चण्डनायिका चंद चण्डा चण्डवतिश्चैव चंद চূপাত চন্ডিকা আষ্টাভি শক্তি ভীষ্টাভি সততা এটা কি বললাম এটা হলো দেবী দুর্গার ধ্যান ধ্যান মানে কি ধ্যান মানে হচ্ছে মায়ের আকৃতি কেমন হবে খালি দুর্গার নয় যে কোনো দেবতার যে কোনো দেবীর যখন বিগ্রহ তৈরি করা হয় প্রতিমা তখন ধ্যান মন্ত্র দেখে দেখে ধ্যান কেন বলছে না ঋষিরা ধ্যান করে এমন রূপ দেখেছেন সেইটা তারা রেখে গিয়েছেন আর ওই ধ্যান অনুসারে প্রতিমা বানানো হয় আমি কি বললাম দেবী দুর্গার প্রতিমা কেমন হবে জটা জুটো সামাযুক্তাম মায়ের চুল কেমন হবে খুব সুন্দর সিল্কি না আমার কথা বলতে পারছেন আমি এখনও কিন্তু পৈতায় প্যাস রামের মাসি এগুলো বলছি না আপনাদের অতের মন খারাপ হচ্ছে ওগুলো বলার জন্য আমি আসি নাই আসল কথা বুঝুন তাহলে মায়ের চুলটা কেমন হবে জটা জুটো জটা জুটো চুল আর কি হবে অর্ধেন্দু শেখরাম এই মাথার চুলের শেখরে অর্ধেন্দু থাকবে অর্ধ ইন্দু অর্ধ মানে অর্ধেক ইন্দু মানে কি চাঁদ চন্দ্র তাহলে অর্ধ চন্দ্র থাকবে মায়ের মাথার শেখরে খেয়াল করবেন তো রাখছে কিনা না দুই লাখ টাকার প্রতিমা আর্ধেন্দুকৃত শেখরাং লোচনাত্রয়া লোচন মানে চোখ তিনটা চোখ হবে এটা মোটামুটি সবাই আমরা রাখি লোচনাত্রয়া সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশান এইবার যে মুখমন্ডলটা হবে মায়ের এটা কেমন হবে লম্বা হবে না গোল হবে না চ্যাপটা হবে এটাও বলা আছে পূর্ণেন্দু ইন্দু মানে চাঁদ পূর্ণ মানে পূর্ণ চাঁদ যেমন পূর্ণিমাতে চাঁদ হয় এই রকম হবে পূর্ণেন্দু সদৃশান আনন্দ মানে মুখমন্ডল পূর্ণেন্দু সাদ্রী আচ্ছা আচ্ছা গায়ের রংটা কেমন হবে বেগুনি না লাল না কালো না নীল না সাদা ধবধবা কেমন হবে বলছে আতাসি পাঠান্তর আছে কোন কোন পাঠে বলছেন তপ্ত কাঞ্চনা একই কথা আতাশী পুষ্পাবারণাভ্যাম গায়ের রংটা হবে কেমন অতসি ফুল রংটা কেমন হবে ইষদ হলুদ হলুদের মতো দেবী দুর্গার গায়ের রং আতসি পুষ্প বর্ণাভ্যাম সুপ্রতিষ্ঠাম সুলোচনাম নবযৌবন সম্পন্নাম সর্বাভরণ ভূষিতাম সুচারু দশনাম দশন মানে হলো দাঁত দাঁত কেমন হবে সুন্দর সুশ্রী সুচারু দশনাং তদুৎ পিনন্নোতপয়ো ধরাম ত্রিভাঙ্গস্থান মা কেমন করে থাকবেন ত্রিভঙ্গ তিন জায়গায় বকানো থাকবে ত্রিভঙ্গ স্থান সংস্থানাম మహిশাসুরमर्दिनिम मृणालायत संगस्पर्श दशबाहु কোন হাতে কোন অস্ত্র এটাও বলা আছে ত্রিশূলাঙ্গ দক্ষিণে ধেয়ং ডান ডান হাতে ত্রিশূলটা থাকবে কোদায় ত্রিশূলাম দক্ষিণে ডান দিকে খেয়াল করে দেখবেন তো

খানি নাম আর অসুরের হাতে একটা না তার বুকে হয়েছে নির্ভিন নাম রক্তা রক্ত বিস্ফোরিত নয়নে দেখছে বেশিতাম নাগপাশে না অসুরকে নাগপাস দ্বারা আমি তো দেখি কম দামি দুর্গার প্রতিমায় বেশ ধ্যানমন্ত্র হয় যত টাকা বাড়ে অত সব অবিধি বেষ্টিতা নাগ পাশে না আর ভ্রুকুটি কটি নাম ভুরু ভীষণ অসুরের এটা একটার কথা বলছি সাপাশ বাম না ধৃত কেসা দুর্গায়া এইবার দেখেন যে হাতে যে বাম হাতে পাশ আছে সেই হাত দিয়ে কি করবে সাপাশ বাম না ধৃত কেশঞ্চ অসুরের মাথার চুল ধরতে হবে দেখবেন তো আছে কিনা বামা দ্রৌধীর অবরক্তঞ্চা আর রক্ত বমি করছে দেব্যা সিংহং প্রদর্শয়েত দেব্যাস্তু দক্ষিণাং পাদং এবার ডান পা মায়ের দেব্যাস্তু দক্ষিণাং পাদং সমং সিংহ পরিস্থিতাম ডান সিংহের উপরে আর কিঞ্চি দুরধাম তথা বাম অঙ্গুষ্ঠাং এর বাম পায়ের অঙ্গুষ্ঠটা কিছু দূর উপরে থাকবে এই ভাবে প্রসন্নবাদ মায়ের মুখটা কেমন হবে এরকম না প্রসন্নবাদানাম বদন হ্যাঁ টিভি সিরিয়ালে তো দেখছি হ্যাঁ টিভি সিরিয়াল দেখে ধর্ম হবে না